আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন। ভয় থেকে ভালোবাসা গল্পের ১৬ নম্বর পর্ব নিয়ে হাজির হলাম। চলুন গল্প শুরু করা যাক। স্বচ্ছ নীল আকাশে শুভ্র মেঘের ঢেউ তুলোর মতো ভেসে যাচ্ছে। বাতাসের বেগে উড়ে যাচ্ছে আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। গাছের সবুজ রঙের পাতার সাথে ডালপালাও বাতাসের বেগে প্রায় আধা ঝড় তুলে চলছে। সেই সাথে উড়ে চলেছে আমার গায়ের জামাটা, টেনে নিয়ে যেতে চাচ্ছে দূর অজানায়। স্নিগ্ধ বাতাসে হাত দুটো মেলে পাখির ন্যায় উড়ে যেতে ইচ্ছে জাগছে মনে। মাথার হিজাবটা একটানে খুলে ফেলে চুলগুলোকে মুক্ত করতে ইচ্ছে হচ্ছে। ভেসে যেতে বাসনা জাগছে শুভ্র মেঘের মতো ওই দূর আকাশে। রেস্টুরেন্টে তাসফি ভাই যখন হঠাৎ করেই বলে উঠেছিলে, তুমি বললে আজ হারিয়ে যেতে চাই দূর অজানায়, ভালোবাসতে বাধ্য করতে চাই, আটকে রাখতে চাই কারোর প্রেমের বাঁধনে। কোনো কথা বলতে পারিনি আমি, পারিনি বললে ভুল হবে, বের হয়নি কোনো শব্দ আমার গলা ভেদ করে। কেন জানি হুট করেই মাথাটা ঝাঁকিয়েছিলাম, সায় দিয়েছিলাম ওনার কথায়, না করতে পারিনি আমি। খাওয়া শেষ করে আমার হাত ধরে বেরিয়ে আসেন রেস্টুরেন্টটা ছেড়ে। বাইকে উঠে শক্ত করে ধরে বসতে বলেন আমাকে। তারপরেই পাড়ি জমাই নাম না জানাই এই নাম নাই গন্তব্যে। চারদিকে তাকিয়ে দেখতেই তাসফি ভাইয়ার দিকে নজর পড়ল। আমি যেমন মুগ্ধ নজরে চারপাশটা দেখে চলেছি, ঠিক সেভাবেই মুগ্ধ নয়নে তাকিয়ে আছেন উনি আমার দিকে। বাইকের সাথে হেলান দিয়ে দেখে চলছেন উনি। আমাকে দেখে ঠোঁটের কোণে ঝুলে আছে শত শত মেয়ের মন কেড়ে নেওয়া সেই হাসিটা। দ্বিতীয়বারের মতো থমকে গেলাম ওনার অবাধ্য হাসিতে। অনুভূতি শূন্য হয়ে গেলাম মুহূর্তেই। কি আছে এই হাসিতে, যেটা কিনা কিছু মুহূর্তেই হরণ করে নিল আমার হৃদয়টা। এগিয়ে এসে আমার হাতটা শক্ত করে ধরলেন তাসফি ভাই। কেঁপে উঠলাম আমি, চোখ রাখলাম ওনার চোখে। খুব জোরে হার্টবিট কেঁপে উঠল আমার। সাথে সাথে নামিয়ে নিলাম চোখ দুটো। কিছু একটা আছে ওনার এই গভীর চোখে, যে কোনো মেয়েকেই প্রেমের সাগরে ডুব দিতে বাধ্য করবে। কিছুক্ষণ তাকিয়ে থাকলেই যেন গভীর প্রেমে পড়ে যাবে এই চোখ দুটোর। আমি পারলাম না, পারলাম না এই শীতল চোখে তাকিয়ে থাকতে। তাসফি ভাইয়া কিছু একটা বলে চলেছেন, ঠিক শুনতে পেলাম না ওনার কথা। ওনাকে নিয়ে ভাবনাগুলো বুঝতে দিল না ওনার কথা। হঠাৎ হাতে টান পড়ায় ভাবনাগুলো ছুটে গেল আমার। তাসফি ভাইয়া হাত ধরে টেনে নিয়ে যাচ্ছেন আমাকে। আমাকে নিয়ে বিশাল একটা গাছের নিচে এসে দাঁড়ালেন উনি। গাছটার নাম জানা নেই আমার। আমাকে গাছের গোড়ায় বসতে বললেন। আমিও বসে পড়লাম ওনার কথা মতো। এই বিশাল ফাঁকা জায়গায় শুধুমাত্র বড় বড় গাছ ব্যতীত আর কারোরই দেখা পেলাম না। জনমানব শূন্য নিতান্তই এই ফাঁকা জায়গাটা মুহূর্তেই মন কেড়ে নিয়েছে আমার। ঢাকা শহরেও যে এমন জায়গা থাকতে পারে জানা ছিল না আমার। তাসফি ভাই আমার অনেকটা কাছে, প্রায় গা ঘেঁষেই বসে পড়লেন। আমার খারাপ লাগল না, বরং মুগ্ধতায় ছেয়ে গেল আমার উৎফুল্ল মন। একরাশ ভালো লাগা এসে ভিড় জমাল, সাথে কিছুটা লজ্জার আভাস। পিনপিনে নীরবতায় ঠিক কতক্ষণ কেটে গেছে বুঝতে পারলাম না ঠিক। দুজনের নীরবতাকে ভঙ্গ করে তাসফি ভাই বলে উঠলেন, কেমন লাগলো জায়গাটা? ওনার কথায় চোখ বন্ধ করে আবারও অনুভব করলাম এই মুহূর্তটা। দমকা হাওয়া এসে ছুঁয়ে দিল আমার চোখ মুখ সহ পুরো শরীরে। অবাধ্য শিহরণ বয়ে গেল আবারও। চোখ খুলে ওনার দিকে তাকিয়ে একটা হাসি উপহার দিলাম। উনি হয়তো বুঝে গেলেন আমার মনের কথাগুলো। হাসি ফুটে উঠল ওনার চোখ মুখে। বললেন, জানতাম তোর ভালো লাগবে। আমার ভালো লাগা ভালোবাসার জিনিসগুলোকে আপন করে নিবি, ভালোবেসে ফেলবি নিজের থেকেও বেশি। আমি গভীর চোখে শুধু তাকিয়ে আছি ওনার দিকে, বোঝার চেষ্টা চালিয়ে যাচ্ছি কথাগুলো। উনি একইভাবে ঝুলিয়ে রেখেছেন ঠোঁটের কোণের হাসিটা। আমার থেকে চোখ সরিয়ে সামনের দিকে তাকিয়ে বলতে লাগলেন, জানিস রূপু, এই জায়গাটা আমার ভীষণ আপন। একাকী মন খারাপের সঙ্গী, দুঃখকে দূর করে সুখগুলোকে আপন করার সঙ্গী, ভালোবাসাকে কাছে না পাওয়ার সঙ্গী, তৃষ্ণার্ত প্রেমিকের ন্যায় তার প্রিয়তমাকে এক পলক দেখতে না পাওয়ার ছটফটানির চিরসঙ্গী হয়ে আছে এরা। কলেজে ভর্তি হওয়ার পর কয়েক মাস ভালো কাটলেও হঠাৎ এলোমেলো জীবন চলতে শুরু হয়। মানিয়ে নিতে ভুলে যাই সবার সাথে। একটা নামের মাঝেই আটকে গেছি বারবার। হাজার চেষ্টা করেও মাথা থেকে বের করতে পারিনি সেই নামকে। আরও জড়িয়ে গেছি ওতপ্রোতভাবে। সেদিন এলোমেলো পায়ে নামহীন গন্তব্যে ছুটে চলেছিলাম। হঠাৎ নিজেকে আবিষ্কার করি এই নিস্তব্ধ জায়গায়। বিষণ্ণ মনটা ভালো লাগায় ছেয়ে যায় মুহূর্তেই। পেয়ে যাই ভালোবাসার মানুষটিকে। মনের কোণে আলোড়ন করে নিই সেই ছোট্ট নামটিকে। তখন থেকেই এই জায়গা, গাছপালা সবাই আমার ভীষণ আপন। জোরে একটা শ্বাস ফেললেন উনি। তাকাননি আমার দিকে, স্থির হয়ে তাকিয়ে আছেন সামনের দিকে। সূক্ষ্ম একটা যন্ত্রণা হলো আমার, সোজা গিয়ে বুকে আঘাত আনলে। হালকা চিনচিন করে উঠল বুকের বাঁ পাশে। কেন হলো, কি কারণে হলো বুঝতে পারলাম না আমি, কিন্তু বুকটা ভারী হয়ে উঠেছে সেটা খুব বুঝতে পারছি। তাসফি ভাই ঠিক সেভাবেই বলা শুরু করলেন।
এখানে লাগাতার আসতে লাগলাম সেদিনের পর থেকে। সঙ্গীবিহীন একাকী মনের কথা বলতে, দূরে থাকা প্রিয়তমাকে অনুভব করতে। কখনো বন্ধুদের সাথেও আসা হয়নি, আমি নিয়ে আসিনি। তারা কেন আসবে? কেন ভাগ নেবে আমার সুখ দুঃখ প্রাপ্তির মুহূর্তের? সেটা তো শুধু একজনেরই অধিকার, একজনেরই অধিকার এই মুহূর্তগুলো উপভোগ করার। বুকটা যেমন হঠাৎ করে ভারী হয়ে উঠেছিল, ঠিক সেভাবেই হালকা হয়ে গেল মুহূর্তেই। বিষণ্ণতায় ছেয়ে যাওয়া মনটা হঠাৎ করেই ভালো লাগায় ভরে গেল। কেন গেল? কেন এমন উৎফুল্লতায় ছেয়ে গেল মনটা? কেন? এই কেনর উত্তর খুঁজে পেলাম না আমি। শুধু মাথা ঘুরতে লাগল একটি কথা, তাসফি ভাই যদি কাউকে ভালোই বেসে থাকে আর তাকেই যদি শুধু এখানে আনতে চায়, তাহলে আমাকে কেন নিয়ে আসলেন উনি? কেন নিয়ে ওনার অনুভূতির সাথে আমাকে পরিচয় করাতে? বুঝেও কিছু বুঝে পারছি না, মেলাতে পারছি না ওনার প্রেমের সমীকরণ। বারংবার মনে ভেসে উঠেছে একটাই প্রশ্ন, কি করে সম্ভব এটা? তাসফি ভাইয়া কি করে আমাকে? আবেগী চোখে তাকালাম ওনার দিকে। আমার দিকেই তাকিয়ে আছেন। কখন তাকিয়েছে বুঝতে পারিনি আমি। প্রেমময় দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে। এই মুহূর্তে একটা প্রশ্নের উত্তর জানা ভীষণ প্রয়োজন আমার, ভীষণভাবে প্রয়োজন। ওনার দিকে তাকিয়ে বললাম, আমাকে আপনি হুট করে আমার গালে দুহাত রাখলেন উনি। চমকে উঠলাম আমি। কথা বন্ধ হয়ে গেল আমার। চোখ দুটো বন্ধ করে নিলাম সাথে সাথেই। আলতো করে ধরে বললেন, কোনো কথা নয়, শুধু অনুভব করো, ফিল করো এই মুহূর্তকে। কথা বলতে পারলাম না আমি, না পারলাম চোখ দুটো খুলতে। বসে রইলাম ওনার দুহাতের মাঝে মুখটা রেখে। সেভাবেই কেটে গেল কিছু মুহূর্ত, কিছুক্ষণ। আরও নতুন একটা নাম না জানা অনুভূতির সাথে পরিচিত হতে লাগলাম লাগাতার। অবাধ্য ইচ্ছেগুলো বারংবার উকি দিচ্ছিল মনে কোণে। ছন্ন ছাড়া হয়ে পড়েছিলাম কিছুক্ষণের জন্য। নাম কি এই অনুভূতিগুলো? আবেগ, মায়া নাকি ভালোবাসা? ঘুমাবি কখন? রাত কটা বাজে চোখে পড়ছে না তোর? বেরিয়ে এলাম বিকেলের সেই নাম না জানা অপরিচিত অনুভূতি থেকে। কেন জানি না অদ্ভুত সুন্দর ছিল সেই মুহূর্তটা। অবুঝ মনটা বারবার জানান দিচ্ছিল এখানেই থেমে যাক এই সময়টা, সূচনা হোক নতুন কিছুর। হঠাৎ ফোনের রিংটোনের শব্দে ভাবনাগুলো ছুটেছিল আমার। চোখ মেলে তাকিয়েছিলাম সাথে সাথেই, কিন্তু থেমেছিলেন না তাসফি ভাই। হাত দুটো বিচরণ করে যাচ্ছিল আমার সারা মুখ জুড়ে। লজ্জায় আকৃষ্ট হয়ে ডেকে উঠেছিলাম ওনাকে। হকচকিয়ে উঠেছিলেন উনি। এলোমেলোভাবে আমাকে ছেড়ে দিয়ে ফোনটা বের করেছিলেন পকেট থেকে। বিকেলের সেই মুহূর্তে তাসফি ভাই নামক সেই মানুষটা ছিল না ওখানো, ছিল তাশরিফ রন অফ তাসফির এক অন্য রূপ। হুঁ, যাচ্ছি। নিস্তব্ধ রাতের আকাশের অর্ধচাঁদের থেকে চোখ সরিয়ে পিছন ফিরে ছোট জবাব দিলাম তাসফি ভাইকে। আধার রাতে বারান্দায় দাঁড়িয়ে আকাশের এই অর্ধচাঁদ দেখায় মত্ত হয়েছিলাম, আর ভাবনার মাঝে ছিল বিকেলের দেখা এক অন্য তাসফি। তাসফি ভাই আমার অনেকটা কাছেই দাঁড়িয়ে আছেন। ছাই রঙা শার্ট যেন ফুটে উঠেছে ওনার গায়ে। আমাকে তাকিয়ে থাকতে দেখে ভ্রু নাড়িয়ে উঠল ওনার। মাথা ঝাঁকালাম আমি। বললাম, আপনার পড়া শেষ এত তাড়াতাড়ি? পড়াশোনার কি কখনো শেষ আছে? জীবনটাই তো প্যারাময় পড়া দিয়ে তৈরি। হেসে উঠলাম আমি। আসলেই প্যারা। পৃথিবীর সবচেয়ে প্যারাময় জিনিসটাই হল পড়াশোনা করা। দিনের পর দিন পড়াশোনা করা, মাসে মাসে পরীক্ষা দেওয়া, রেজাল্টের টেনশনে অস্থির হওয়া, ভালো প্রতিষ্ঠানে নিজের জায়গা গড়ে নেওয়া। এগুলোর একটু হেরফের হলেই মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের থেকে হাজারো কথা শোনা, অবশেষে লাঞ্ছিত হওয়া, এগুলো প্যারা ছাড়া আর কিছুই নয়। দাঁত বের করে আর হাসতে হবে না, রুমে এসে ঘুমিয়ে পড় তাড়াতাড়ি। রাত জেগে অসুস্থ হলে সেই আমাকেই ছুটতে হবে হসপিটালে তোকে নিয়ে, বলেই রুমে পা বাড়ালেন উনি। আমিও চলে আসলাম ওনার পিছু পিছু। ওনাকে আবারও ঘুমিয়ে পড়তে বলে উনি টেবিলে গিয়ে বসে পড়লেন। ওনাকে টেবিলে গিয়ে বসতে দেখে বলে উঠলাম, আপনি ঘুমাবেন না? বাব্বা, একদিনেই তো দেখি বরের প্রতি ভালোবাসায় পড়ে গেছিস তুই, বরকে ছাড়া ঘুমাতেও পারছিস না। এত ঘুরিয়ে না বলে সোজাসুজি বলতেই তো পারিস, আপনাকে ছাড়া ঘুম আসছে না আমার, তাড়াতাড়ি আসুন, আমায় একটু আদর করেন, ঘুমাতে পারছি না তো আপনাকে ছাড়া। চমকে উঠলাম আমি। ছি, কি অসভ্য কথাবার্তা বলছেন, মুখে কি কিছুই আটকায় না নাকি? আমি তো ভাবতেই পারছি না, আর উনি কিনা লাগামবিহীন বলেই ফেললেন, অসভ্য অভদ্র লোক একটা।
পাগল হয়ে গেছেন আপনি? আমি কেন এসব কথা বলতে যাব? ভাবনাতেও তো আনতে পারি না কথাগুলো, আর আপনি কি না? বললাম না ঘুমিয়ে পড়তে, এখনও অনেক পড়া বাকি আছে আমার। বিসিএস পরীক্ষায় তোর আর তোর মুখ দেখে পাশ করব নাকি? বজ্জাত লোক একটা, আমাকে কিছুই বলতে দিলেন না আর। এমন ভং ধরলেন যেন উনি ব্যতীত রুমে আর দ্বিতীয় কারো অস্তিত্ব নেই। মুখ ডুবিয়ে দিলেন বইয়ের মাঝে। আমিও মনের সুখে বজ্জাত লোকটাকে বকতে বকতে বিছানার একপাশে শুয়ে পড়লাম। কালকে মনের মধ্যে একটা ভয় বিরাজমান হলেও আজকে আর সেটার আভাস পেলাম না। কালকের ভয় যা ঘেঁষতে না পারলেও লজ্জাটাকে দমাতে পারলাম না কোনো মতেই।